আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে সেলফিন অ্যাকাউন্ট থেকে অথবা কিভাবে ইসলামী ব্যাংক অ্যাকাউন্ট থেকে কিভাবে বিকাশ অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে হয়, সেই প্রসেসটি আজকে এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো। তো আপনারা সর্বপ্রথম আপনাদের মোবাইল থেকে সেলফিন অ্যাপসটি ওপেন করে নেবেন। সেলফিন অ্যাপসটি ওপেন করে নেওয়ার পরে আপনারা এখানে দুই নম্বরে একটা অপশন দেখতে পারবেন, ফান্ড ট্রান্সফার বলে একটা অপশন দেখতে পারবেন। তো আপনারা এই ফান্ড ট্রান্সফার অপশনে ক্লিক করবেন। এরপর নিচে দেখুন একটা অপশন আছে, বিকাশ বলে একটা অপশন আছে। তো যেহেতু আপনি বিকাশে টাকা পাঠাবেন, এর জন্য এখান থেকে বিকাশটা সিলেক্ট করে নেবেন। বিকাশটা সিলেক্ট করে নেওয়ার পরে আপনি এখন যে বিকাশ অ্যাকাউন্ট নাম্বারে টাকা পাঠাতে চাচ্ছেন সেই নাম্বারটি এখানে বসাবেন। তো আমি বসিয়ে দিচ্ছি জিরো নাইন ষাট বারো তিয়াত্তর পঁয়তাল্লিশ। নাম্বারটি বসে দেওয়ার পরে আপনাকে যে কাজটি করতে হবে, এই নেক্সটে ক্লিক করতে হবে। তো আমি নেক্সটে ক্লিক করে দিচ্ছি। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এখন আপনি সেলফিন অ্যাকাউন্ট থেকে টাকা পাঠাবেন না ইসলামী ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা পাঠাবেন সেটা এখানে সিলেক্ট করতে হবে। তো আমি আপনাদের আজকে এই ভিডিওতে আমি আপনাদের অ্যাকাউন্ট মানে ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট থেকে টাকা ট্রান্সফার করে দেখাচ্ছি। তো আমি এখান থেকে অ্যাকাউন্টটা সিলেক্ট করে নিলাম। এখন আপনি কোন অ্যাকাউন্ট থেকে টাকা পাঠাবেন বিকাশে সেটি এখানে সিলেক্ট করে দিতে হবে। তো আমি দুই নম্বরটা থেকে টাকা পাঠাবো, দুই নম্বর অ্যাকাউন্ট থেকে, তার জন্য এখানে দুই নম্বরটা এটা সিলেক্ট করে নিলাম। এখানে সিলেক্ট করে নেওয়ার পরে এখন আপনাকে যেটা করতে হবে, অ্যামাউন্ট বসাতে হবে, ঠিক আছে। এখানে অ্যামাউন্ট লেখা আছে, দেখুন আপনি কত টাকা পাঠাতে চাচ্ছেন বিকাশে। তো আমি পঞ্চাশ টাকা পাঠাবো। এরপর পঞ্চাশ দেওয়ার পর এখানে নোট করতে বলছে আপনি কাকে টাকাটা পাঠাতে চাচ্ছেন পাঠাচ্ছেন। তো হৃদয়, আমি হৃদয়কে টাকাটি পাঠাচ্ছি। এরপর সেলফিনের যে পাসওয়ার্ড আছে, ঠিক আছে, ছয় ডিজিটের যে পাসওয়ার্ডটি আছে সেই পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিতে হবে। আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে নিচে দেখুন লেখা আছে সাবমিট। তো আপনাকে সাবমিট অপশনে ক্লিক করতে হবে। তো আমি সাবমিট অপশনে ক্লিক করে দিচ্ছি। সাবমিট অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখুন কনফার্ম অপশন চাচ্ছে, তো আমি কনফার্মে ক্লিক করে দিচ্ছি। কনফার্মে ক্লিক করে দিলে পরেই আমাদের যে কাজটি হবে, আমাদের কিন্তু বিকাশে কিন্তু টাকাটা কিন্তু চলে যাবে, ঠিক আছে। তো এখানে দেখুন আমার বিকাশে কিন্তু অলরেডি পঞ্চাশ টাকা চলে এসেছে, সেটার এস এম এসও চলে এসেছে। তো এইভাবে কিন্তু খুব সহজে আপনি সেলফিন অ্যাকাউন্ট থেকে অথবা ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট থেকে কিন্তু টাকা ট্রান্সফার করতে পারেন বিকাশে। ধন্যবাদ সকলকে।